প্রিয় বন্ধুরা, চলেন দুপুরে মাছ ধরার দৃশ্য দেখে আসি। ছিপে বড়শিতে মাছ ধরার দৃশ্য।
কি সুন্দর দৃশ্য দেখুন, সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে, আর তাল গাছের মাথার উপরে সাদা মেঘগুলো যেন তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
এই যে আমার ভাই টুকটুক করে মাছ ধরছে একা একাই, আমাদের না ডেকে। পাওয়া যাচ্ছে কিছু ভাই? পুঁটি মাছ না? হুম, এত বড় তো পুঁটি মাছ ধরা একটু কষ্ট হয়। এই যে আমার ভাই পুঁটি মাছ ধরছে, ছোট ছোট পুঁটি। এই যে দেখেন ভাই মাছ ধরছে, দেখেন এখানে পুঁটি মাছ এবং কই মাছ দুইটাই পাওয়া যাচ্ছে, মোটামুটি পাওয়া যায়।
বাজারে দেখা হলো না আপনার সাথে।
টুপ করে খেয়ে চলে গেছে, কিন্তু বাদে নাই। এটা হচ্ছে কই মাছ, খুব চালাক মাছ। দুইটা মাছ পেয়েছে ভাই, দুইটাই কই মাছ না ভাই? দুইটাই কই মাছ।
অপরদিকে আমার এক কাকা পানা পরিষ্কার করছে এখানে ধানের চাষ করার জন্য। সিজনে একটা ধান হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গ্রামের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।